ফুটবল প্রেমিকরা বাইরে এদিক সেদিক ঘোরাফেরা করছেন, অতি তাড়াতাড়ি দৌড়াদৌড়ি নিয়ে চলে আসেন। আবার সেই শুরু হতে যাচ্ছে বাগবাড়ি চৌবাড়িয়া ক্রীড়া সংঘ কর্তৃক আয়োজিত বিশাল ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা।
ওটার নিয়ম হচ্ছে এই প্লেয়ার বাইরে আইবো, তারপরে হে
অসাধারণভাবে শট দিয়ে দিয়েছেন একটি স্মার্ট টেলিভিশন,
দুইটারই বাইরে খেলা যাচ্ছে।
অসাধারণভাবে শট দিয়ে দিয়েছেন।
ঠিক আছে, ওই ভাই করে
যা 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 নিচে যা।
আরে না, আমার সাথে না আমার
থেকে দুইজন দূর থেকে শট নেওয়ার চেষ্টা, দূর থেকে শট নেবে কিনা কাছ থেকে শট নেবে বলা যাচ্ছে না। গুটি গুটি বাইরে চেষ্টা, শুট করে দিয়েছেন গোলরক্ষকের হাতে বল, অসাধারণভাবে বলটি ধরে নিয়েছে। বলের গতি কিন্তু অতি কম ছিল, এই কারণেই ধরতে পেরেছে অতি সহজে। আবারও সেই এই প্রান্ত প্রতিপক্ষের কাছে, গোলরক্ষকের কাছে আবার সব পাঠিয়ে দিলেন তার সহযোগী খেলোয়াড়কে। পাঁচ নম্বর জার্সিদার খেলোয়াড় গুটি গুটি পায়ে কাটার চেষ্টা, কাকে দিকে ভাবছে, আলতো করে পাঁচ তার সহযোগী খেলোয়াড়কে, তার সহযোগী খেলোয়াড় কাটার চেষ্টা, আবার পাস করে দিয়েছেন তার সহযোগী খেলোয়াড়কে, তার সহযোগী খেলোয়াড় থেকে প্রতিপক্ষ, প্রতিপক্ষ আক্রমণ, দূর থেকে শট নেওয়ার চেষ্টা, অসাধারণভাবে কাটিয়ে নিয়ে আসছেন, একজন থেকে দুজন, দেখা যাক কি হয়। বিপজ্জনক এরিয়ায় বল চলে এসেছে, সাইড লাইনে পাঁচশো, দুর্দান্ত ভাবে কাটিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা, দূর থেকে শট করে দিয়েছিলেন কিন্তু
ঠিকই তো আছে, ওটাই তো কারণ আছে।
অসাধারণ খেলা হচ্ছে, আক্রমণের পর আক্রমণ, বারবার চেষ্টা চালিয়ে যাচ্ছে কখন গোল হবে। তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে গোল করার জন্য দুই দলই, কিন্তু ভাগ্যক্রমে গোল হচ্ছে না। অসাধারণ বলটি অতি কাছে চলে এসেছে, দেখা যাক কি হয়। হয় বাসি একদম মনোমুগ্ধকর সেভ,
ওটা তো গোল হইতো না।
কে আগে যে আসলো
এটি কিন্তু একদম বিপজ্জনক এরিয়ায় কিন্তু বলটি চলে গিয়েছিল।
না, গুলি ভালো আছে, ওটা ওই তারে না বাঁচতো গোলটা হইতো।
ওই গোলরক্ষক কিন্তু একদম বলের উপর ঝাঁপিয়ে পড়েছিল বলটি ধরে রাখার জন্য, বলে সক্ষম হয়েছে বলটি ধরে রাখার জন্য। আবারও সেই সুন্দরভাবে গোলরক্ষকের কাছে বল আলতো করে পাস করে দিলেন।
সময় নাই।
আবার কোটি কোটি কাটানোর চেষ্টা প্রতিপক্ষ খেলোয়াড়, দূরপাল্লার শট নেওয়ার চেষ্টা, দয়া করে মায়া করে দুই দলের প্লেয়ারের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কেউ কাউকে ব্যথা দিয়ে খেলবেন না, কারণ ভাই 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 সুন্দরভাবে আজকের এই ঐতিহ্যবাহী মাঠে খেলা অংশগ্রহণ করে যার যার গন্তব্যস্থলে পৌঁছে যায়।
দূরাইতেছে না তো। এই যে রেফারি ভালো, ওই যে ওই যে রেফারি ভালো না, টুর্নামেন্টে পুরাটা হ্যাঁ হ্যাঁ, রেফারি তো ফাউল ধরে না।
দুই তিন মিনিট পরে নামবো
ওদিকে দর্শকদের সারা দর্শকের কানায় কানায় দর্শক দর্শকের যেন ষোলো আনা পূর্ণ হয়ে গেল এই ফুটবল খেলা দেখার জন্য।
বলে।
এত সুন্দর খেলা হচ্ছে, যারা এখনো আসেন নাই তারা অনেক বড় মিস করেছেন।
আগে তো শর্টই হয় না।
প্রয়োজনে কাজ করবেন আহারে আর পাবেন না, এখনো সময় আছে।
দর্শক অর্ধেক কানায় কানায় বোঝায়।
লাস্ট প্রান্তের খেলা, যারা এখনো আসেননি অতি তাড়াতাড়ি চলে আসুন। এলো পাথারি শট, ফলে বল মাঠের বাইরে শুট করে দিয়েছে এলো গোলবারের উদ্দেশ্যে, কিন্তু না, একটুর জন্য গোল হলো না।
ওই লোক যা ওর এ ওটা হইয়া পারে কে
গোলবারের অনেকটাই কাছাকাছি ছিল বলটি, ফলে বল মাঠের বাইরে এলোপাথারি শট দিয়েছেন আজকে দুই তারকা গোলরক্ষক বুগরা হাবিব সঙ্গের এবং
ধরার পরে হইয়া পারে।
ছোট মাঠ, মাঠটা একবার ছোট।
টিসিএস স্পোর্টিং ক্লাব করটিয়া, তারা কিন্তু অসাধারণ পর্যন্ত দুই দলে কিন্তু পাল্টা আক্রমণ চালিয়ে যাচ্ছে গোল দেওয়ার উদ্দেশ্যে, কিন্তু ভাগ্যক্রমে ভাগ্যটা হচ্ছে আসল।
আর খালি ওই শট।
আসলে যদি ভাগ্যে যদি গোল না থাকে তাহলে হবে না। আজকে সেই মনে পড়ে যায়, আহারে আহারে আহারে, প্রথম পুরস্কার একটি ফ্রিজ এবং দ্বিতীয় পুরস্কার একটি স্মার্ট টেলিভিশন। অসাধারণ সেই দর্শকদের প্রতিধ্বনিত আওয়াজে পরিপূর্ণ হয়েছে।
গোল হলো না, গোল হলো না। কোন খেলা? হ্যাঁ, এই তো টান টান উত্তেজিত খেলা।
সুন্দর খেলা হচ্ছে, লাস্ট প্রান্তের খেলা, একদম টান টান উত্তেজনার মধ্যে দর্শক।
এলাঙ্গা শট।